ঢাকা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের শপথ গ্রহণ অনুষ্ঠান ও পরিচিতি সভা।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলা উত্তরের উদ্যোগে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে শপথ গ্রহণ ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আশুলিয়ার ইউনিক বাস স্ট্যান্ড সংলগ্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ আশুলিয়া থানা শাখার কার্যালয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ঢাকা জেলা সভাপতি হাজী মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন ইসলামিক শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক টি এম মাহফুজ এবং অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি বলেন,
এদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য বরিশাল থেকে সুদূর ঢাকায় চলে এসেছেন। ছোট্ট একটি খুপড়ি ঘর সদরঘাটে, যেখান থেকে কোনোরকম একটা টেবিলের মধ্যে বসে প্রেস নোট লেখা হতো। সদরঘাট থেকে পায়ে হেঁটে আমাদের সেই সময়ের মরহুম যুগ্ম মহাসচিবরা মরহুম হয়ে গিয়েছেন, আমি সবার নাম নাই বলি, ওনারা ইত্তেফাকে প্রেস লিস্ট দেওয়ার জন্য আসতেন পায়ে হেঁটে, সদরঘাট থেকে পায়ে হেঁটে কাগজে একটা প্রেস লিস্ট লিখতেন, যেটা আজকের মিডিয়া কর্মীরা আমাদের কাছ থেকে আমাদের ভাষাটাই সরাসরি নিয়ে যাচ্ছেন।
পরে নির্বাচিত ব্যক্তিবর্গকে শপথ বাক্য পাঠ করানো হয়।
দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে।
কাউসার হোসেন, সাভার, ঢাকা।